আসসালামু আলাইকুম রে বাইকার্স, বাইক বাজারে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার, এই ভিডিওতে আপনাদের জন্য একটি বাজাজ পালসারের ফুয়েল ট্যাঙ্ক নিয়ে এসেছি। অরিজিনাল এই ফুয়েল ট্যাঙ্কটি দারুণ ফিনিশিং এবং অরিজিনাল একটি প্রোডাক্ট। এর ফিনিশিং, বিল্ড কোয়ালিটি অত্যন্ত দারুণ। আপনি দেখতে পাচ্ছেন যে এর দারুণ কোয়ালিটির ফিনিশিং, এর বিল্ড কোয়ালিটি সবই অত্যন্ত মজবুত। দারুণ একটা জিনিস। অর্ডার করুন আপনার বাইকের জন্য। বাইক বাজার অর্ডার করবেন বাইক বাজার অ্যাপ থেকে, ওয়েবসাইট থেকে, অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, ফোন নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপেও। আমাদের বাইক বাজারের অ্যাপের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, ফেসবুক পেজের অফিসিয়াল লিঙ্ক এবং ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য আমরা দিয়ে রেখেছি। বাইক বাজারের ফুয়েল ট্যাঙ্কি নয়, আপনি ইঞ্জিন অয়েল, হেলমেট, বাইকের স্পেয়ার পার্টস, যে কোনো বাইকের স্পেয়ার পার্টস এবং অ্যাক্সেসরিজ, অকটেন সব কিছুই পাচ্ছেন খুবই সাশ্রয়ী মূল্যে। আর দেরি না করে আপনার প্রয়োজনীয় বাইকের যে কোনো কিছু অর্ডার করুন বাইক বাজার থেকে। বাইক বাজার থেকে অর্ডার করবেন বাইক বাজার অ্যাপ থেকে, ওয়েবসাইট থেকে, ফেসবুক পেজ থেকে। এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। এবং যারা আমাদের ফেসবুক পেজটিকে লাইক করেননি, যারা আমাদের ফেসবুক পেজটিকে এখনো লাইক করেননি, লাইক করুন এবং ফলো দিয়ে সাথে থাকুন বাইক বাজারে আমাদের প্রতিটি আপডেটস জানার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।